একটি হচ্ছে মাছ ধরার জন্য কিছু জালকে নিষিদ্ধ করা। এর মধ্যে আছে কারেন্ট জাল, চায়না দুয়ারি জাল, আরও আছে বিভিন্ন স্রোতি জাল।
বাড়ি দাও। হয়েছে।
এই তালার বিজ্ঞাপন করা লাগবে।
হয়ে গেছে, ভেরি গুড।
ফরিদপুরে সাঁড়াশি অভিযানে ২০ লাখ টাকার অবৈধ জাল ধ্বংস ও জরিমানা। ভ্রাম্যমাণ আদালতে সাঁড়াশি অভিযানে ২০ লাখ টাকা নিষিদ্ধ জাল পুড়িয়ে ধ্বংস ও ২,১০,০০০ টাকা জরিমানা করা হয়েছে। গতকাল সোমবার দুপুরে পাবনা ফরিদপুর উপজেলার ডেমরা খেলার মাঠে প্রায় ১০০ বস্তা নিষিদ্ধ চায়না দোয়ার জাল ও বিপুল পরিমাণ জাল তৈরি সরঞ্জাম পুড়িয়ে ধ্বংস করে ভ্রাম্যমাণ আদালত। আদালত পরিচালনা করেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সানাউল মোর্শেদ। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা মৎস্য কর্মকর্তা সুজিত কুমার মুন্সি, ফরিদপুর থানার সহকারী উপপরিদর্শক মোহাম্মদ শাহানুর রহমান ও উপজেলা ভূমি অফিসের নাজির ও পেশকার মোহাম্মদ জসিমউদ্দিন, পৌরসভা সার্ভেয়ার মোহাম্মদ মেহেদী হাসান ও ডেমরা ইউনিয়নের ভূমি উপ সহকারী কর্মকর্তা শম্পা শাহ। অভিযানের শুরুতে দুপুর উপজেলার ডেমরা পূর্বপাড়া গ্রামে স্থানীয় মিজানুর রহমানের বাড়িতে নিষিদ্ধ চায়না দোয়ার জাল ও জাল তৈরির উপকরণ জব্দ করা হয়। পরে একই গ্রামে সেলিম পরামানিক, বাবু পরামানিক ও মেরাজ পরামানিকের বাড়ি সহ বেশ কয়েকটি বাড়ি থেকে বিপুল পরিমাণ চায়না দোয়ার জাল ও জাল তৈরির উপকরণ জব্দ করা হয়। এরপর ডেমরা বাজারে একটি কারখানা থেকে চায়না দোয়ার জাল তৈরি সুতা, পাইপ, রড ও বিপুল পরিমাণ সরঞ্জাম জব্দ করা হয়। বিকেলে পার্শ্ববর্তী হালদারপাড়া অভিযান চালিয়ে চায়না দোয়ার জালের সিন্ডিকেটের প্রধান পরিতোষ হালদারের বাড়িতে অভিযানে গিয়ে উপস্থিত সবার চোখে ছানা পড়ে যায়। সেখানে বিশাল এক কারখানা, চায়না দোয়ার তৈরির মেশিনারিজ ও উপকরণ রয়েছে। পরে প্রচুর পরিমাণ চায়না দোয়ার জাল তৈরির উপকরণ ও সরঞ্জাম জব্দ করা হয়। এরপর পরিতোষ হালদারের বাড়ির সামনে অবস্থিত তার ভাগিনা তালাবদ্ধ ভবনে তালা ভেঙে ভিতরে প্রবেশ করে চায়না দোয়ার জাল তৈরির বিশাল কারখানা, প্রচুর জাল এবং সরঞ্জাম পাওয়া যায়। পরে পাশে ফরিদপুর হালদারের হরিপদ হালদারের বাড়িতে অভিযান চালিয়ে একই চিত্র দেখা যায়। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নিষিদ্ধ চায়না দোয়ার জালের উৎপাদন ও বাজারজাত করার দায়ে পরিতোষ হালদারকে ২ লাখ টাকা ও ম্যানেজার মোশাররফকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। এ সময় ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে নিষিদ্ধ চায়না ও দোয়ার জাল উৎপাদন ও বাজারজাত করার দায়ে পরিতোষ হালদারকে ২ লাখ টাকা ও তার ম্যানেজার মোশাররফকে ১০,০০০ টাকা জরিমানা করেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সানাউল মোর্শেদ। পরে কয়েকটি ট্রাক ভর্তি করে শতাধিক বস্তা নিষিদ্ধ চায়না দোয়ার জাল সরঞ্জাম স্থানীয় খেলার মাঠে নিয়ে আগুন লাগিয়ে ধ্বংস করা হয়। এ সকল জিনিস আনুমানিক বাজার মূল্য ২০ লাখ টাকা। এ সময় এলাকাবাসী প্রশাসনের এই উদ্যোগকে স্বাগত জানায় এবং চায়না দোয়ার জালের নিষিদ্ধ ধারাবাহিকতার অভিযান পরিচালনা করার দাবি জানায়।
আমরা বিভিন্ন মাধ্যম থেকে যে সংবাদ পেয়েছি, সংবাদের ভিত্তিতে ডেমরা এলাকায় আমরা চায়না দুয়ারি জাল, অবৈধ চায়না দুয়ারি জাল উৎপাদনের খবর পেয়েছি। সেই প্রেক্ষিতে আমরা এখানে এসে অভিযান চালাই। অভিযান চালিয়ে আমরা ৭টা কারখানা থেকে ১০০ বস্তার উপরে চায়না দুয়ারি জাল আমরা জব্দ করেছি এবং জাল উৎপাদনের সাথে জড়িত দুজনকে আমরা জরিমানার আওতায় এনেছি। আমরা জব্দকৃত চায়না জাল আমরা এই যে মাঠে এনে এই জনসম্মুখে পুড়িয়ে ধ্বংস করেছি। আমাদের এই ডেমরা এলাকায় চায়না জাল ক্যান্সারের মতো ছড়িয়ে পড়েছে। আমাদের এই জালের যে অবৈধ জাল উৎপাদনের যে চক্র আছে, এই চক্রের বিরুদ্ধে আমাদের এই অভিযান অব্যাহত থাকবে। আমরা এই অবৈধ জাল উৎপাদনকারী চক্রকে সাবধান করে দিতে চাচ্ছি যে এরপর যদি আমরা কাউকে এই অভিযানে ধরতে পারি তাহলে তাদেরকে জেল জরিমানার আওতায় আনবো। এর পাশাপাশি আমাদের এখান থেকে এই ফরিদপুর উপজেলা থেকে চায়না দুয়ারি জাল একেবারে নির্মূল করে দিব। সুতরাং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে এবং আপনাদেরকে আমাদের অভিযানের পাশে থাকার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের অভিযান একটা নিয়মিত কার্যক্রম। অভিযানের উদ্দেশ্য হয়েছে অপরাধ প্রতিরোধ করা। আমাদের এখানে যেই বিষয়টা দাঁড়িয়েছে, এখানের অধিকাংশ লোকজন এই পেশার সাথে জড়িয়ে পড়েছে। আমাদের যে কোনো অবৈধ কাজের ক্ষেত্রে সামাজিক প্রতিরোধ একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থে আমরা আইন শৃঙ্খলার মাধ্যমে যতটুকু চেষ্টা করি অপরাধীদের মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দিয়ে দমন করে রাখার বা প্রতিরোধ রাখা, কিন্তু এলাকার লোকজন বা সামাজিকভাবে যদি তাদেরকে বয়কট না করে বা তাদেরকে প্রতিহত না করে, তাহলে দেখা যায় যে এই অবৈধ চায়না জাল উৎপাদন কার্যক্রম আমাদের নির্মূল করা একটু কষ্টসাধ্য হবে। আমি সকল এলাকা এখানে যারা উপস্থিত আছেন সকল জনসাধারণের এই বিষয়ে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। আপনারা আমাদেরকে তথ্য দিয়ে উপস্থিত থেকে আমাদের অভিযানকে সার্থক করে তুলবেন।
এই জালটা বাজারজাত এরা করছে, সেটা আসলে আমাদের মৎস্য সম্পদের জন্য কেমন ক্ষতিকর?
আচ্ছা, বাংলাদেশে মৎস্য সম্পদ সুরক্ষার জন্য 1950 সালে মৎস্য সুরক্ষা সংরক্ষণ আইন, এই আইনটা প্রণয়ন করা হয়। এই আইনের অধীনে মৎস্য সম্পদকে সুরক্ষা দেওয়ার জন্য বিভিন্ন ধারা উপধারা উল্লেখ করা আছে। তার মধ্যে একটি হচ্ছে মাছ ধরার জন্য কিছু জালকে নিষিদ্ধ করা। এর মধ্যে আছে কারেন্ট জাল, আর চায়না দুয়ারি জাল, আরও আছে বিভিন্ন স্রোতি জাল। তো এর মধ্যে চায়না দুয়ারি জালটা রিসেন্টলি এটা ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। এই জালটা একেবারে তৃণমূল পর্যায়ে প্রতিটা মানুষের হাতে হাতে পৌঁছে গেছে। এর ফলে হয় কি, তারা জলাশয়ে, নদী নালা, খাল বিলে প্রতিটা মানে প্রতি ইঞ্চি জায়গা তারা এই জাল পেতে রাখছে। ফলে মাছের অবাধ প্রবাহ যেটা, সেটা বিঘ্নিত হচ্ছে। মাছ তার বংশ বিস্তার করতে পারছে না, মাছ ডিম পাড়তে পারছে না, অথবা মাছ ডিম পারলেও সেই ডিম ওই জালে ধরা পড়ছে, ডিমওয়ালা মাছ ধরা পড়ছে, মাছের পোনা ধরা পড়ছে। ফলে সেখানে কোনোভাবেই মাছ আর পরবর্তী যে প্রজন্ম রাখবে সেটা রাখতে পারছে না। ফলে আমাদের এই উন্মুক্ত জলাশয় যেটা, অর্থাৎ নদী নালা খাল বিলে দেশীয় প্রজাতির মাছ প্রায় বিলুপ্তির পথে। তো এই জালটা আমাদের ব্যাপক দেশীয় প্রজাতির মাছের জন্য ব্যাপক হুমকি স্বরূপ। এটা বিবেচনা করে আমাদের মাননীয় সরকার এই জালটাকে একেবারে নিষিদ্ধ ঘোষণা করেছেন। শুধু।